বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, রামপাল মংলার কৃতি সন্তান, আমাদের গর্ব, প্রিয় বড় ভাই কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই বক্তব্য রাখবেন। কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধীবৃন্দ, আপনারা দেখেছেন ঐতিহাসিক খুলনার সার্কিট হাউস ময়দানে তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় তরুণদেরকে নিয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের উদ্যোগে এদেশের গণমানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই বাগেরহাট জাতীয়তাবাদী যুবদল থেকে 9টি উপজেলা, 3টি পৌরসভা থেকে সুজন মোল্লা এবং হারুনের নেতৃত্বে হাজার হাজার নেতা কর্মী এই সমাবেশের স্থলে যোগদান করার জন্য ইতিমধ্যে এই নতুন বাজার মোড়ে নদীর পাড়ে সমবেত হয়েছে। বাগেরহাটের যুবদল এই খুলনা বিভাগের অত্যন্ত শক্তিশালী একটি অঙ্গ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। আপনারা দেখেছেন, শুধু যুব দলের এই বাগেরহাটের 9টি উপজেলা, 3টি পৌর থেকে প্রায় 12 থেকে 15 হাজার নেতা কর্মী আজকের এই সমাবেশে যোগদান করবে। তার প্রমাণ আপনারা দেখেছেন, এখানে হাজার হাজার নেতা কর্মী, যুব দলের সমর্থকরা দূর দূরান্ত থেকে, 9টি উপজেলা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে সমগ্র লঞ্চে, আপনার ট্রেনে, নৌকায়, ট্রলারে, স্টিমারে, ট্রাকে, বাসে চড়ে, পায়ে হেঁটে, মাইলকে মাইল হেঁটে আজকের এই সমাবেশে খুলনার এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে সমাবেশ স্থলের পাশে আমরা সমাবেশ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ক্যাম্প নিয়ে যুব দলের নেতৃত্বে সুজন এবং হারুনের নেতৃত্বে হাজার হাজার নেতা কর্মীরা লং মার্চ করে সমাবেশ স্থলে সার্কিট হাউস ময়দানে উপস্থিত হবে। আজকের সার্কিট হাউস ময়দান শুধু সার্কিট হাউস ময়দান নয়, লক্ষ জনতা খুলনা শহরে গগন বিদারী স্লোগান দিয়ে সমবেত হবে। খুলনা শহর একটি জনসমুদ্রে পরিণত হবে। এই সমাবেশ আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার, আগামী গণতন্ত্রের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের উত্তরাধিকার জনাব তারেক রহমানের সমাবেশ।
এই তারেক রহমানের সমাবেশে লক্ষ লক্ষ নেতা কর্মী ইতিমধ্যে খুলনা শহরে আগমন হয়েছে। এই বরিশাল থেকে খুলনা বিভাগে 11টি ইউনিট থেকে এসেছে লক্ষ জনতা। গগন বিদারী স্লোগান, তাদের কণ্ঠে একটি স্লোগান, আমাদেরকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, আমাদের জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে, মত প্রকাশের অধিকার ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশকে রক্তের উপর দাঁড়িয়ে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের কোটি কোটি মানুষের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা অনতিবিলম্বে সুষ্ঠু অবাধ সবার অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে এনে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এদেশের যুব সমাজের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য সেই শপথ আমরা নিব। প্রিয় বন্ধুরা, আজকের এই সমাবেশ হবে যুব সমাজের ঐতিহাসিক সমাবেশ। বাংলাদেশের ইতিহাসে এই খুলনা এবং বরিশাল বিভাগের খুলনা সার্কিট হাউসের আজকের এই সমাবেশ লক্ষ কোটি জনতার সমাবেশ। এই সমাবেশ তারেক রহমানের সমাবেশ, এই সমাবেশ গণতন্ত্র ফিরিয়ে আনার সমাবেশ, এই সমাবেশ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার সমাবেশ, এই সমাবেশ সাম্য প্রতিষ্ঠার সমাবেশ, এই সমাবেশ ন্যায় এবং বিচার, সুষ্ঠু বিচার প্রতিষ্ঠার সমাবেশ, মানুষের অধিকার ন্যায় বিচার প্রতিষ্ঠার সমাবেশ। আমরা মানুষের অধিকার ফিরিয়ে দেব, আমরা গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন প্রতিষ্ঠা করব, ক্ষুধা দারিদ্র মুক্ত বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা গঠন করে সকল শহীদদের বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্ররা গত 17 বছর আমাদের দলের হাজার হাজার নেতা কর্মীরা গণতন্ত্রের সংগ্রামে, পুনর্প্রতিষ্ঠার সংগ্রামে খুনি হাসিনার বিরুদ্ধে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, বাগেরহাটের সাব্বির জীবন দিয়েছে, এমাদুল জীবন দিয়েছে, আবুল কালাম আজাদ জীবন দিয়েছে, সজীব জীবন দিয়েছে, তানু ভূঁইয়া জীবন দিয়েছে। এভাবে বাগেরহাটের অসংখ্য নেতা কর্মী রক্তের উপর, হাজার হাজার মানুষের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে। এই সব শহীদদের রক্তের ঋণ আজকের এই সমাবেশের মধ্য দিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে আমরা ফিরিয়ে নিয়ে যাব। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই সমাবেশ থেকে আমাদের আওয়াজ থাকবে, গণমানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে আনার। সেই জন্য জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল রাজপথে সোচ্চার এবং সরব হয়েছে। এই শপথ আকাঙ্ক্ষা ব্যক্ত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের বাংলাদেশ গড়ার প্রত্যয় শপথ দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যুবদল ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।